তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Khabor protidin ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে নিম্নচাপ। দেখতে পাচ্ছি কিন্তু এই নিম্নচাপ তা কিন্তু আজকে ছিল, দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের নিম্নচাপ রূপে, এবং আগামীকাল 30শে আগস্ট দেখতে পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে। এর সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা চলে এসেছি ঘূর্ণিঝড়ের মুডে, দেখতে পাচ্ছি এর সর্বোচ্চ গতিবেগ প্রায় 80 কিলোমিটার থাকছে। এই ঘূর্ণিঝড় ল্যান্ডফলের সময় কিন্তু 80 থেকে 85 কিলোমিটার কিন্তু সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে। এটি ল্যান্ডফল করতে চলেছে কোথায় আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা বৃষ্টির মুডে আমরা এগোবো, দেখে নেওয়ার চেষ্টা করব কোথায় এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে চলেছে। তো দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম এবং উড়িষ্যার মাঝামাঝি অংশ নিয়ে কিন্তু যে কোনো জায়গাতে কিন্তু ল্যান্ডফল করতে পারে এই ঘূর্ণিঝড়। তার প্রভাবে কিন্তু গোটা অন্ধ্রপ্রদেশ, গোটা উড়িষ্যা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তামিলনাড়ু এই সর্বত্র নিয়ে কিন্তু এর প্রভাব পড়বে। ভয়াবহ বৃষ্টি এবং সঙ্গে প্রবল ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ঘূর্ণিঝড় ল্যান্ডফলের সময় দেখতে পাচ্ছি দুই বাংলাতে কি আদৌ প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো ল্যান্ডফল করতে চলেছে 31শে ডিসেম্বর, কিন্তু ল্যান্ডফল করতে চলেছে অন্ধ্রপ্রদেশের কাছাকাছি অংশ নিয়ে, অর্থাৎ বিশাখাপত্তনমে কিন্তু ল্যান্ডফল করছে এই ঘূর্ণিঝড়। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। তবে উত্তরবঙ্গে কিন্তু চলবে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি কিন্তু গোটা উত্তরবঙ্গ অর্থাৎ দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে গোটা গ্যাংটক, কালিম্পং, আর দেখতে পাচ্ছি গোটা শিলিং, মেঘালয়, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কালাই, কুড়িগ্রাম, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, সর্বত্র অরুণাচল প্রদেশ, আসাম সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল শুক্রবার 30শে অগাস্ট সকাল থেকে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দুই বাংলার ওপর। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার সর্বত্র। তবে দুপুরের পর থেকে কিন্তু বজ্রগর্ভ কিন্তু মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, ঝাড়গ্রাম এবং জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আর এদিকে দীঘা, মন্দারমণি, হলদিয়া, নামখানা, সুন্দরবন, এদিকে বাংলাদেশের সাতক্ষীরাই, খুলনা, শ্যামনগর, বরিশাল, কলাপাড়া, লোহাগাড়া, যশোর, পাবনা এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামী পরশু দিনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। তো আমরা লাস্ট আপডেট দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি আমরা 7ই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি দুই বাংলার সর্বত্র কিন্তু ভয়াবহ বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। ফের একবার আবারও কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু ফের গভীর নিম্নচাপের সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। তো আগামী দিনে কিন্তু ভয়াবহ বৃষ্টির আশঙ্কা রয়েছে ফের একবার। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।